আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। কুয়েতে ৩,০০০ প্রবাসী চুক্তি বাতিল, সামনের ৫ বছর সরকারি চাকরিতে প্রবাসীদের বদলে কুয়েতের নাগরিকদের নিয়োগ দেওয়া হবে। কুয়েতের সিভিল সার্ভিস কমিশন প্রধান আহমদ আল জাসার জানান, কুয়েতি নাগরিক নন এমন ৩,১৪০ জনের সঙ্গে চাকরির চুক্তি বাতিল করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সহযোগিতার মাধ্যমে তাদের চাকরির চুক্তি বাতিল করা হয়। আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সবগুলো সরকারি সংস্থার বাজেট কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। আল জাসার বলেন, ২০১৭ সালে কুয়েত সিভিল সার্ভিস কমিশন সরকারি চাকরির পুনর্বাসনের যে নীতি গ্রহণ করেছে সেটার আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০১৭ সালের সেপ্টেম্বর মাসে এক ফরমান জারি করা হয়, যেখানে বলা হয় সামনের ৫ বছরের সরকারি চাকরিতে প্রবাসীদের বদলে কুয়েতের নাগরিকদের নিয়োগ দেওয়া হবে। জানা গেছে, কুয়েতে মোট জনসংখ্যা 2/3 হচ্ছেই বিদেশি। দেশটিতে ২০১৬ সালের মাঝামাঝি সময়ে বিদেশি নাগরিকের সংখ্যা ছিল ৭০ লাখ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নিত্য নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।